যে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ যে যাত্রা শুরু করেছে সে ব্যাপারে আমরা একটা প্রেস রিলিজ পড়ে শোনানো হলো। এর ভিতরে বিস্তারিত আপনারা পেয়েছেন এবং এই ব্যাপারে আপনাদেরকে আপনার হার্ড কপি সরবরাহ করা হয়েছে। আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের জবাব খুব সংক্ষেপে একটা কথা বলি। আমরা আজকে যে যাত্রা শুরু করেছি, প্রথম কথা হলো এটা এই রাষ্ট্রের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে নয়, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়, কোনো কর্নারের বিরুদ্ধে নয়। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে এবং আমরা মনে করি যে যে কোনো মানুষের অধিকার করার জন্য মাঠে নামা। আমরা কোনো নেতিবাচক কোনো মুভমেন্টে আমরা নাই। আমরা চাচ্ছি যে আমরা অত্যন্ত সুসংগঠিতভাবে ল অফ the land মেনে আমাদের চাকরি বিধি অনুযায়ী আমাদের যে ন্যায্য অধিকার পাওয়ার কথা সেটা আমরা পাবো। আমি একটা উদাহরণ দিই, আপনারা যারা উপস্থিত আছেন, ধরেন আপনারা আজকে সাংবাদিকবৃন্দ এখানে এসেছেন, এখানে এর উপর একটা রিপোর্ট তৈরি করবেন, এখানে আপনারা আমরা যে কথা বলছি তার থেকে আপনার চাং অংশগুলো নেবেন, তারপর আপনার সাউন্ড বাইট দিবেন, হয়তো আমাদের কথার অংশ বিশেষ নেবেন, এরপরে যিনি চিফ রিপোর্টার উনি রিপোর্ট তৈরি করবেন এবং পরিশেষে এটা হয়তো আপনাদের হেড অফ নিউজ এটাকে অনুমোদন করবেন। এই ক্ষেত্রে যদি আপনাদেরকে বলা হয় যে না, এখান থেকে যারা অসাংবাদিক তাদেরকে যদি বলা হয় যে না উনি ওইটাকে অথেন্টিকেট করবেন, উনি এটাকে এই করবেন, তাহলে আপনারা মানবেন না। কারণ প্রথম কথা হলো ওই ব্যাপারে তার বিশেষ জ্ঞান নেই। তা আমরা মনে করি যেটা, এই এক কারণেই আমি রকেট সায়েন্টিস্ট, আমি সেখানে খুবই ভালো, কিন্তু আমি জাহাজ নির্মাণ কারখানায় আমাকে চাকরি দিলে সেটা হবে না। সুতরাং আমরা যেখানে এখানে এসেছি সেটা হলো right person should be at the right place. আমরা উইন উইন সিচুয়েশনে কাজ করতে চাই, আমরা জনগণকে সেবা দিতে চাই, সরকারের যে কর্মকাণ্ড তাকে ত্বরান্বিত করে গুড গভর্নেন্স বা সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা মনে করি আমাদের যদি হেলথ সেক্টর ফর এক্সাম্পল একজন ডাক্তার, ওনার একাডেমিক, ওনার ইনস্টিটিউশনাল জ্ঞান আছে, এরপরে চাকরিতে উনি ধারাবাহিকভাবে উনি দক্ষতা অর্জন করছেন। সুতরাং আমরা এখানে মনে করি যে হেলথ মিনিস্ট্রি উনি পরিচালিত করবেন, কারণ একজন রোগীর চিকিৎসা কেমন হবে, তার হাসপাতাল কেমন হবে, তার অন্যান্য কমিউনিটি ক্লিনিক্স থেকে কি কি প্রোভাইড করা হবে, জনগণ কিভাবে জানবে, একজন বিশেষজ্ঞ ডাক্তারই জানেন, এটা নির্ধারণ করা। আমরা দেখেছি খুব রিসেন্টলি যে 2020 সালে যে আমাদের কোভিড সিচুয়েশনে বাংলাদেশে, এটা একটা দুঃখজনক যে বাংলাদেশে দুই একটা জেলা ছাড়া আর কোনো জায়গায় কোনো রকম কোনো আইসিইউ এর কোনো সুবিধা নাই। আমরা মনে করি যে আমাদের হেলথ সেক্টরটা যদি কোনো বিশেষজ্ঞ ডক্টরের অধীনে থাকতো হয়তো এটা করা হতো। ঠিক একইভাবে আপনারা দেখবেন যে আমাদের প্রকৌশলের ক্ষেত্রে কৃষি কিভাবে আমরা আমাদের যে জনসংখ্যা বৃদ্ধির সাথে কোপ করে আমরা আমাদের খাদ্য উৎপাদন করতে পারবো, এর জন্য আমরা মনে করি যে কৃষিবিদ যিনি আছেন, যারা একাডেমিক ডিগ্রি আছে, এখানে আপনারা যে দেখবেন যে আমাদের যে প্রশাসন ক্যাডারের বাইরে যারা আছে তাদের ভিতরে অত্যন্ত দক্ষ লোক আছে, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। এটা হলো আমাদের বড় দিক। যে উদ্দেশ্য আমরা প্রশাসন ক্যাডারের তারা যে অবদান রাখছে তাকে সম্মান করি, তাদের সেই ক্ষেত্রে যে বিশেষায়িত জ্ঞান আছে সেগুলো করছেন, আপনার ম্যাজিস্ট্রেসি করেন, আপনার সংস্থাপনের কাজ করেন, সমস্যা নাই। কিন্তু আমরা যে বিশেষায়িত জ্ঞান অর্জন করছি আমাদের কি হবে, আমরা কি কাজ করব, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এখানে এসেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এখানে কোনো বেআইনি কাজ করছি না এবং এখানে আইনগত কোনো বাধা থাকার কথা নয়। ধন্যবাদ।